বাড়ির একেবারে দোরগোড়ায় পড়ে রয়েছে তিন তিনটে তাজা বোমা, সঙ্গে ছিল একটি চিঠি। সাত সকালে ঘুম থেকে উঠে এমন দৃশ্য দেখে রীতিমতো চমকে উঠেছেন পরিবারের লোকজন। ঘটনাটি নদিয়ার চাকদহ থানার অন্তর্গত শিকারপুর এলাকার। ঘটনা প্রসঙ্গে জানা গেছে যে বাড়ির গেটের পাশে বোমা উদ্ধার হয়েছে, সেই বাড়ির সদস্যদের সাথে বিষয় সম্পত্তি নিয়ে অন্য এক পরিবারের দীর্ঘদিন ধরেই মামলা চলছে। সেই মামলা তুলে নেওয়ার জন্য অতীতেও একাধিকবার হুমকি দেওয়া হয়েছে। সন্দেহ করা হচ্ছে তারাই এই বাড়ির গেটের পাশে বোমা রেখেছে। সাত সকালে এমন ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছে ওই বোমা সহ চিঠি উদ্ধার করে নিয়ে যায় চাকদহ থানার পুলিশ। ঘটনার তদন্তও শুরু করেছে পুলিশ। যদিও এই ঘটনায় আতঙ্কিত বোধ করে সংবাদ মাধ্যমের সামনে মুখ খোলেননি ওই পরিবারের সদস্যরা। তবে স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান জানিয়েছেন, ঘটনা সম্পর্কে পুলিশকে অবগত করা হয়েছে। পুলিশ প্রশাসন বিষয়টি তদন্ত করছে।
হ্যাঁ, বিষয়টা আমি শুনেছি সকালে। আমি শোনার পরই সাথে সাথে প্রশাসনকে জানিয়েছি। প্রশাসন ব্যাপারটা দেখছে। ব্যাপারটা হলো ওদের দুটো ফ্যামিলি আছে, ওই দুটো ফ্যামিলি মানে পারিবারিক ঝামেলা। তো ওই ঝামেলাটাকে আমরা এর আগে যে পঞ্চায়েতের বোর্ড ছিল সেই ঝামেলাটাকে বারংবার পঞ্চায়েতে বোঝানো হয়েছে, তাদেরকে জানানো হয়েছে, কিন্তু তারপরেও এই মানে ওরা শোনেনি। এখন দেখছি আবার এটা হয়েছে নতুন করে।
আর বিষয়টা আপনারা দেখবেন।
হ্যাঁ, বিষয়টা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন দেখছে এবং আমরা গিয়েও সেই জিনিসটা দেখছি।
আপনার নাম?
আমার নাম সুস্মিতা সরকার।
পঞ্চায়েত।
আমি মদনপুর 2 পঞ্চায়েতের প্রধান।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।